বেশ কয়েকদিন ধরে খুব করে খেতে ইচ্ছে করছিল একটু গুঁড়া মাছ খাবো। বড় মাছ খেতে খেতে বোর হয়ে যাচ্ছিলাম। আর বাজার থেকে এত সুন্দর ফ্রেশ এই কাচকি গুঁড়া মাছটা আনলাম, কিভাবে রান্না করলাম এত সহজে সব শেয়ার করবো আজকে, চলুন।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? তো এই যে দেখেন, আমি কিন্তু বাজার থেকে কাচকি গুঁড়া মাছটা এনে খুব সুন্দর করে বেছে বেছে পরিষ্কার করে নিয়েছি, কারণ এই গুঁড়া মাছের মধ্যে অনেক সময় ময়লা কাকড় অনেক কিছু থাকে, তো সেই ক্ষেত্রে এগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। আর এই যে দেখেন, আমি কিন্তু মাছগুলো খুব সুন্দর করে বেছে এখন আমি মাছগুলোকে পরিষ্কার করে নিব। আর হ্যাঁ, গুঁড়া মাছটা কিন্তু এভাবে করেই পরিষ্কার করবেন। একটা জালিতে করে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে এভাবে করে আলতো হাতে কচলাতে হবে। এই দেখেন, আমার মাছগুলো কিন্তু একদম আস্ত আছে। আপনারা যদি প্রেসার দিয়ে করেন তাহলে কিন্তু এই মাছগুলো একদম গলে পুরোপুরি ভেঙে টেঙে যাবে, কারণ গুঁড়ো মাছ, ছোট মাছ এগুলো কিন্তু অনেক নরম হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি ময়লা পানি ফেলে দিলাম। আমি এভাবে করে কচলে কচলে প্রায় ছয় থেকে সাতবার ধুয়ে নিব এবং প্রত্যেকবারে আলতো করে ধুয়ে নিব। তো এই যে দেখেন, মাছ কিন্তু ধোয়া শেষ, কত সুন্দর কত পরিষ্কার হয়েছে মাছগুলো, তাই না? আর এই মাছগুলো কিন্তু একদমই আস্ত আছে, একটু ভেঙে যায়নি। তো আমি আজকে যেভাবে মাছটা রান্না করব, দেখেন আমি এখানে কি কি নিয়ে নিয়েছি। আমি একদম ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে নিয়েছি আলু, সেই সাথে আমি এখানে যে মাছটা পরিষ্কার করেছিলাম সেই মাছটা আমি এখানে নিয়ে নিয়েছি। এরপরে এখানে বিলাতি ধনিয়া পাতা কুচি, আর এখানে আমি আদা রসুন জিরার বাটা একসাথে করে নিয়েছি। আছে এখানে একটা পেঁয়াজ কুচি, সেই সাথে এখানে কাঁচামরিচের ফালে, আর দিব পাতলা করে স্লাইস করে কেটে রাখা এই টমেটো। ব্যাস, সবগুলো এখন আমি একত্রে একসাথে একটা পাত্রে ঢেলে নিব। ঢেলে এখানে আমি আরো কিছু মশলা অ্যাড করে দিব। আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো ধনিয়ার গুঁড়া, আর কি দিব বলেন তো, স্বাদ মতো লবণ। তো এইভাবে সবকিছু একসাথে দিয়ে আমি আলতো করে হাত দিয়ে এখন আবারও এটাকে খুব সুন্দর করে মেখে নিব। মনে রাখবেন, এই গুঁড়ো মাছটা আপনি যত সুন্দর করে মাখাতে পারবেন আপনার কিন্তু ততই স্বাদ হবে। তবে মাখানোর ক্ষেত্রে একটা ট্রিক্স ফলো করবেন, মাছগুলো খুব প্রেশার দিয়ে মাখাবেন না, আলতো আলতো করে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেবেন। তো এই যে দেখেন, আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিব তেল। তেলটা কিন্তু মাখানোর পরই দিব, তা না হলে আমার হাতে বেশ পরিমাণ তেল উঠে আসবে। আর এই তেলটা দিয়ে আমি এখন একটু চামচ দিয়ে জাস্ট তেলটা সেট করে নিচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, আর রান্না করার পর তো আরো এটা সুন্দর লাগবে দেখতে। তো এখন চুলোতে সবকিছু একবারে দিয়ে বসিয়ে আমি অল্প করে একটু ঢেকে দিলাম। তো এই দেখেন, এখানে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর আমার এটা কত সুন্দর বলক চলে আসছে।
এখন আমি এটা আরও একটু রান্না করে নিব। আর যেহেতু আলুটা একদম কুচি কুচি ছিল আর মাছও ছোট, এগুলো কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, দশ মিনিটেই কিন্তু এটা অলমোস্ট হয়ে যাবে। তো এটাকে আমি আবারও ঢেকে রান্না করলাম আরও ছয় মিনিটের মতো। তো সব মিলে আমার বারো মিনিটের মতো সময় লেগেছে। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ এটা রান্না কমপ্লিট, কারণ এখানে একটু পরিমাণে আর ঝোল বা পানি কিছুই নেই, একদম তেলের উপর এটা ভেসে আছে, একদম সুন্দর এটা লাগা লাগা একটা ভাব হয়ে গেছে। তো আমাদের রান্না কিন্তু কমপ্লিট। তো এই যে দেখেন আমি কিন্তু গরম গরম ভাতের সাথে এই গুঁড়া মাছটা নিয়ে বসে গেছি। অনেকদিন ধরে ইচ্ছা করছিল একটু গুঁড়া মাছ খাবো, ছোট মাছ খাবো। আর ছোট মাছ বলতে অন্যান্য ছোট মাছের চাইতে এই কাচকি গুঁড়া মাছটা খাওয়া কিন্তু অনেক সহজ, পরিষ্কার করাও সহজ। তো কেমন লাগলো? ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।